আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি অনেক দিন পরে চলে আসছি ফতুল্লা হাটে। বন্ধুরা একদম সকাল সকাল চলে আসছি, দেখতেই পাচ্ছেন আমার পিছনে একদম সম্পূর্ণ খালি, এখনও ওইভাবে কবুতর আসে নাই। তো যেহেতু অনেকদিন পরে আসছি, আমরা দেখবো আজকে হাটটা কেমন জমে, হাটে কবুতর কেমন ওঠে, কোন ধরনের কবুতরের দামটা কেমন যায় সেটা একটু দেখার চেষ্টা করব। আর বন্ধুরা এটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা ফতুল্লা থানা, ফতুল্লা লঞ্চঘাটের অপোজিট সাইডেই ফতুল্লা হাট। এই হাট বসে সপ্তাহে 2 দিন, মঙ্গলবার এবং শুক্রবার। আর বন্ধুরা মঙ্গলবার এই হাটে শুধু কবুতর না, কবুতরের পাশাপাশি হাঁস, মুরগি, গরু, ছাগল সব কিছুই পাওয়া যায়। তবে শুক্রবার শুধু গরু ছাগলটা আসে না, বাকি সব কিছুই আসে। আর যারা পুরো হাটের ভিডিও দেখতে চান তারা প্লিজ আমার সেকেন্ড যে চ্যানেলটা আছে লাইভ ভিলেজ 24, ওইটায় চলে যাবেন। ওই চ্যানেলে আমার পুরো হাটের ভিডিওটা থাকবে। আর এই চ্যানেলে যেহেতু আমি কবুতর দেখাই, শুধু কবুতরের হাটটাই দেখাবো। তাহলে চলুন আমরা পুরো হাটটা যে ঘুরে দেখবো আজকে, আর আজকে হাটে কবুতরের দামটা কেমন যায় সেই সব একটু আপনাদের দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খাঁচার সামনে। এখানে এক বড় ভাই, এই যে আরিফ ভাই, উনি একজন খামারি। মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসেন ওনার খামার থেকে। এই যে বন্ধুরা দেখছেন। ভাই কতগুলো আছে এখানে?
এখানে 29টা কবুতর আছে ভাই।
29টা কবুতর আছে, সবই তো গিরিবাজ, শুধু এক জোড়া আছে ঝর্ণা শাটিং।
জি জি জি, সবই গিরিবাজ। আর জি জি জি,
ঝর্ণা শাটিংটা কি ডিম বাচ্চা করা?
না না, এর দুইটা নর ভাই, দুটোটাই নর।
দুইটাই নর। এই নর দুইটা কত করে চাচ্ছেন?
নর দুইটা চাচ্ছি আপনার 1200 করে আর কি, 2400 টাকা দুইটা,
এক এক পিস মানে 1200 করে।
এক এক 1200 করে।
তো এক একটা নর উনি দাম চাচ্ছে 1200 টাকা করে। এটা হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া দেখতেই পাচ্ছেন অনেকগুলো গিরিবাজ আছে। এই উপরেগুলো কি বাচ্চা আর নিচেরগুলো রানিং?
বাচ্চা, সব বাচ্চা এগুলো। জি, নিচেরগুলো রানিং।
এই বাচ্চা কত করে চাচ্ছেন?
বাচ্চা আপনার 250 করে পিস চাচ্ছিলাম Per piece.
250 টাকা পার পিস। তো বন্ধুরা দেখছেন এই যে উপরে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাচ্চা, এগুলো পার পিস চাওয়া হচ্ছে 250 টাকা করে। আর এই নিচের এই জোড়াগুলো কত করে চাচ্ছেন?
নিচের জোড়াগুলো আপনার এই এগুলো তো আর জোড়া এখনো সেটিং নাই, আপনার সিঙ্গেলে নিতে হবে নিলে।
সব সিঙ্গেলে, মানে এখন আর জোড়া নাই, এখানে যা আছে সব ভাঙা নিয়ে আসছেন।
জি না, জোড়া এমনি জোড়া রানিং ছিল, আমি বাইঙ্গা নিয়ে আসছি। জি,
তো কত করে চাচ্ছেন পার পিস?
এগুলো পার পিস চাচ্ছি আপনার 400 টাকা পিস।
400 টাকা পার পিস।
জি,
তো বন্ধুরা এগুলো হচ্ছে চাওয়া দাম 400 টাকা করে, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর উনি একজন খামারি, উনি অনেকগুলো কবুতর নিয়ে আসে। কবুতর কয়টা বললেন এখানে?
এখন 29টা মোট।
29টা।
জি না, বাসায় আর নাই, দুই জোড়া রাখছি আর কি নিজের পালার জন্য, বাকি সব বিক্রি করে দিতেছি।
বাসায় কি আরও আছে পালার জন্য? বাকি সব বিক্রি করে দিতেছেন। মানে হঠাৎ যে পালা ছেড়ে দিলেন কেন?
না, পালা ছাড়ি নাই বলতে এখন সময় দিতে পারতেছি না তো, এই কারণে বিক্রি করে দিতেছি।
এই জন্য বিক্রি করে দিবেন। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার এই কবুতরগুলো নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি, জালকুড়ি রাব্বানিয়ানগর। আপনার নাম্বার হলো 01922952522।
ভাইয়ের নামটা?
জি, মোহাম্মদ আরিফ হোসেন।
তো বন্ধুরা শুনলেন মোহাম্মদ আরিফ ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর কবুতরগুলো কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখছেন কত সুন্দর ভাইয়ারা রিক্সায় ভরে কবুতর নিয়ে আসছেন।
অনেক সুন্দর সুন্দর কবুতর আসতেছে আজকে হাটে।
হ্যাঁ,
এই যে দেখেন কবুতরগুলো,
কয়টা পিস দেবো?
আর কবুতরগুলো আসা মাত্র এক ভাইয়া আর কি দাম করতেছে।
পোষাইলে দিবেন, না পোষাইলে লইতাম না। আপনার পোষাইলে তো আপনি দিবেন, আর আমার পোষাইলে তো আমি লম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খামারি ভাইয়ার খাঁচার সামনে। ভাইয়ার নাম হচ্ছে রেদওয়ান। মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। ভাইয়া কয়টা আনছো আজকে?
9টা ভাই।
9টা।
জি জি ভাই, এই যে এই দুইটা জোড়া
এখানে কি জোড়া আছে ভাইয়া? এই যে 9টা কবুতর আনছে, সবই হচ্ছে গিরিবাজ। এখানে ওর জোড়া আছে, জোড়া আছে কি একটা,
পাল্লা জেনারেশন জোড়া দুই তিন জোড়া আছে।
2-3 জোড়া আছে। এটা কি সারাসারি লাইনের পাল্লা করা আছে?
জি ভাই, হ্যাঁ এই জোড়াটা, হ্যাঁ ওদের বাচ্চা কাচ্চাও পাওয়া
এই জোড়াটা কি পাল্লা করছে? এটা পাল্লা করা কত কিলো করা আছে এটা কি জানা আছে?
30 কিলো, 30 কিলো 60 কিলোর কাছাকাছি।
30 কিলো 60 কিলো আর কি পাল্লা করা। কত করে চাচ্ছ ভাইয়া?
এই জোড়াটা একদম 800 টাকা।
একদম 800 টাকা। তো বন্ধুরা দেখছেন পাল্লা করা কবুতর মাত্র 800 টাকা করে ভাইয়া দাম চাচ্ছে, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া অনেক সুন্দর সুন্দর কবুতর আছে এখানে। আর যেহেতু ও একটা দাম বলেই দিলেন, তাতে আপনারা বুঝতে পারছেন যে বাকিগুলোর দাম কেমন হবে। ভাইয়া বাসার কতগুলো আছে?
বাসায় বা আরও 50 পিস আছে।
50 পিস।
জি, ছেঁড়াপালি।
আটকায় পালো নাকি ছাইরা পালো? সব ছাইরা।
জি,
আচ্ছা, আমার কোনো দর্শক যদি তোমার থেকে কবুতর নিতে চায়, তোমার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দাও।
শাহিবাজার। মোবাইল নাম্বার হলো 01716023047।
ঠিকানাটা কোথায়?
পাগলা শাহিবাজার।
পাগলা শাহী বাজার। তোমার নামটা কি বললা?
মোহাম্মদ রেদওয়ান।
তো বন্ধুরা শুনলেন, রেদওয়ান ওর ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আর আজকে 9 পিস নিয়ে আসছে, এছাড়া ওর বাসায় প্রায় আরও 50 পিসের মতো কবুতর আছে। যদি আপনারা সেই সব কবুতরগুলোও নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। আমাদের এক বড় ভাই, ভাইয়ের নাম হচ্ছে রতন ভাই। রতন ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। আর আমার অনেক দর্শক বন্ধুরা আর কি রেসারের বাচ্চা দেখতে চান, তাদের জন্য এই ছোট্ট ভিডিওটা। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু রেসারের বাচ্চা নিয়ে আসছে। এর ভিতরে একজোড়া গ্রিজেল আছে। গ্রিজেলটা কি রানিং নাকি বাচ্চা?
বাচ্চা বাচ্চা, একটা মাদি বড় আর একটা বাচ্চা।
এই দুইটাই। এই সামনে মাদিটা হচ্ছে বড় রানিং মাদি, আর পিছনের ওই যে বাচ্চাটা কি নর না মাদি?
হ্যাঁ, আর একটা চার পরের বাচ্চা, মাদি মাদি বাচ্চা।
মাদি বাচ্চা। মাদি বাচ্চাটা কত চাচ্ছেন?
মাদি বাচ্চাটা 800 টাকা যাচ্ছে।
800 টাকা। আর এই যে রানিং মাদিটা
রানিং মাদিটা 600 টাকা।
600 টাকা। আর এছাড়া আছে এই যে সবজির বাচ্চা। সবজির বাচ্চা আছে কয়টা এখানে? 6টা।
সবজির বাচ্চা আছে 6টা।
6টা। এসবই তো জিরো না?
হ্যাঁ, জিরো পরে
এই যে বন্ধুরা দেখছেন এখনও পশম ঠিক মতো ইয়া নাই, উপরে হলুদ পশম দেখা যাচ্ছে। ভাই এগুলো কত করে দিচ্ছেন?
800 টাকা জোড়া।
800 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, সব রেসারের বাচ্চা, মানে দুইটা আছে গিরুয়াস।
সবই তো রেসারের বাচ্চা। দুইটা আছে গিরিবাজ।
হ্যাঁ, সব রেসারের বাচ্চা।
গিরিবাজ দুইটা বলতে কি এই পাশেরটা,
না না না, এই যে কালাটা আরেকটা আছে, এই যে এই যে এই যে ঠোঁট ঠোঁট দেখলেই বুঝতে পারবে।
ওই যে পিছনে কালোটা? ওই বন্ধুরা দেখছেন দুইটা আছে গিরিবাজ, বাকি সব হচ্ছে রেসার। মাক্সিটাও রেসার।
হ্যাঁ হ্যাঁ, মাক্সিটা 600 টাকা
মাক্সিটা কত চাচ্ছেন? 600 টাকা। ওই যে মাক্সি বাচ্চাটা চাচ্ছে 600 টাকা, সবজিগুলো হচ্ছে 800 টাকা করে জোড়া, আর মাক্সি সিঙ্গেল বাচ্চাটা হচ্ছে 600 টাকা। তাই আপনারা যারা রেসারা বাচ্চা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। রতন ভাই, বাসায় কবুতরের কতগুলো আছে?
আছে প্রায় 40টার মতো।
40টা। সবই কি রেসার?
হ্যাঁ, আমি রেসা ছাড়া কবুতর পালি না।
রেসার ছাড়া কবুতর পালেন না, কিন্তু বাচ্চা তো দুইটা গিরিবাজ নিয়ে এসেছেন।
গিরিবাজ নিয়ে এসে আউস আর সাইডে পালা একজনে দিয়ে দিছে, মুরব্বী মানুষ না করতে পারিনি।
ও, আরেকজনের বাচ্চা। আচ্ছা, আমার কোনো দর্শক যদি রেসার কবুতর নেওয়ার জন্য আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
মোবাইল নাম্বার বলুন, মোবাইল নাম্বার উড়াইতে হইব। দাও ভাই মোবাইল নাম্বারটা দাও।
0199
ওই মাইক্রোফোনটা একটু দেন। বন্ধুরা, এই যে নাম্বারটা আর এক ভাইয়া দিচ্ছেন,
01995937002।
এটা ফোন দিলে তো রতন ভাইয়ের পাওয়া যাবে।
হ্যাঁ।
তো বন্ধুরা, রতন ভাইয়ের ভাই নাম্বারটা দিয়ে দিলেন। তা আপনারা যদি রতন ভাইয়ের এই সুন্দর সুন্দর রেসারা বাচ্চাগুলো নিতে চান, অথবা যদি কেউ রেসার কবুতর নিতে চান, তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। ভাইয়ের নাম হচ্ছে রাকিব ভাই। রাকিব ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। রাকিব ভাই কটা আনছেন?
মোট আনছে 11টা।
11টা। এখানে জোড়া আছে না ভাই?
জোড়া আছে, সবই জোড়া জোড়া।
সবই জোড়া। 11টা হলে সব জোড়া হয় কেমন? একটা তো ওই যে সিঙ্গেল হইব।
একটা সিঙ্গেল, এই যে সিঙ্গেল এটা, এটি লক্ষা।
এটা কি কবুতর? লক্ষা? এই উপরের এটা কি লক্ষা বাচ্চা না? তো বন্ধুরা দেখছেন এই জোড়াটা হচ্ছে লক্ষা বাচ্চা। কয় পর এই যে বাচ্চা এটা
এটা মাত্র নীল পরে চিচি করে।
চিচি করে। কত চাচ্ছেন এই জোড়াটা?
জোড়াটা চাচ্ছি 700 টাকা।
700 টাকা। বন্ধুরা দেখছেন এই যে জোড়াটা একদম ছোট বাচ্চা, 700 টাকা দাম চাওয়া হচ্ছে, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে এখানে আছে এক জোড়া বাগদাদি হুমা। বাগদাদি হুমাটা কি রানিং?
এই যে নর, এই যে মাদি,
এটা কি ডিম বাচ্চা করছে এখনো?
ডিম বাচ্চা করছে।
কত চাচ্ছেন এটা?
এই জোড়াটা চাচ্ছি 1200 টাকা।
1200 টাকা। আর এই বাকি সবই তো গিরিবাজ।
সব গিরিবাজ।
সব গিরিবাজ। গিরিবাজ কত করে চাচ্ছেন?
জোড়া 600 টাকা, 700 টাকা এরকম জোড়া।
600 টাকা করে। তো বন্ধুরা জোড়া চাচ্ছে 600 টাকা করে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু গিরিবাজ আছে। হাতের এটা কি কবুতর?
হাতের এটা নাপ্তা নর,
নাপ্তা নয়। এটা কত চাচ্ছেন?
এটা জোড়া আছে আর কি, মাটিরা ঠোকরাঠুকরি করে তাই আলাদা রাখছে।
ও ঠুকরা ঠুকরি করে দেখে উপরে রেখে দিচ্ছেন। এটাও কি 700 টাকায় চাওয়া? এটা 700 টাকা চাওয়া, এই 700 থেকে 600 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আছে ভাইয়া। ভাইয়া বাসার কতগুলো আছে?
বাসায় দোকানে আছে, বাসায় নাই।
মানে আপনার দোকান আছে? আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার দোকানের ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
Biyapara Husaininagar. Mobile number 01963270956।
ভাইয়ার পুরো নামটা?
Mohammad Rakib.
তো বন্ধুরা শুনলেন যে মোহাম্মদ রাকিব ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসে। এই যে বন্ধুরা দেখছেন উপরে অনেক সুন্দর এক জোড়া লক্ষা বসে আছে। ভাই এটা কি বাচ্চা?
হ্যাঁ, এটা 7 মাস বয়সের বাচ্চা।
7 মাস বয়সের নাকি 7 পরের?
জি, 7 মাস বয়স,
7 মাসে এখন যে ডিম বাচ্চা করে নাই।
এখনও ডিম বাচ্চা করে নেই।
কত চাচ্ছেন জোড়াটা?
এটা 1500 টাকা।
1500 টাকা চাওয়া দাম।
হ্যাঁ
তো বন্ধুরা এই লক্ষা জোড়ার বয়স হচ্ছে 7 মাস, এখনও ডিম বাচ্চা করে নাই। তো এটা চাওয়া দাম হচ্ছে 1500, নিউ অ্যাডাল্ট। আর এছাড়া এই যে নিচে দেখতে পাচ্ছি একটা জোড়া আছে। ভাই এটা কি রানিং?
হ্যাঁ, এটা রানিং ডিম আছে, ডিম সহ।
এই ডিম দুইটা কি ওরই?
হ্যাঁ,
এই যে বন্ধুরা দেখছেন ওর দুইটা ডিম সহকারে এই সুন্দর জোড়াটা। ভাই এই জোড়াটা কত চাচ্ছেন?
এটা 2000 টাকা।
2000 টাকা চাচ্ছেন।
জি।
আর এই ঘুঘু জোড়াটা কত চাচ্ছেন?
ঘুষ 600 টাকা।
600 টাকা। আর এটা কি কবুতর? চুইনা।
কাগজি আর মেক্সিকো কবুতর।
ওইটা কাকজি আর এটা মেক্সিকো।
হ্যাঁ হ্যাঁ, জি জি, জোড়া।
এটা কি জোড়া? এই জোড়া ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করছে।
কত চাচ্ছেন এই জোড়াটা?
900 টাকা চাইতেছি।
900 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা দেখলেন ভাইয়া অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে হাটে। ভাইয়া বাসায় আর কতগুলো আছে?
বাসায় নাই, যা ছিল সব নিয়েছি এখানে।
মানে একবার বিক্রি করে দিবেন?
হ্যাঁ, কবিতর পালা লস,
কারণটা কি? খাবারের দাম বেশি, কবুতরের দাম নাই।
খাবারের দাম বেশি, কবিতার দাম নেই।
তো বন্ধুরা আসলে ভাইয়া কবুতর পালার লস, এই জন্য আর কি ওনার শখের কবুতরগুলো বিক্রি করে দিচ্ছেন। তা আপনারা যদি এই ফতুল্লা হাটে আসেন এরকম অনেক সুন্দর সুন্দর কবুতর পাবেন এই হাটে আসলে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া মাক্সি রেসার। আর কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার। একটা ভাইয়া নিয়ে আসছে, একটা ছোট ভাই। এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে 2000 টাকা। ভাই কত হইলে বিক্রি করবা?
1500 লেগেছে।
1500 হইলে বিক্রি করবা। বাসায় কি আরও আছে?
জি, আরও আছে, আরও প্রায় 10 জনের মতো আছে।
কতগুলো আছে? 10 জোড়া। সবই কি মাক্সি?
না, সবজি আছে।
মানে সবই রেসার? তোমার মোবাইল নাম্বারটা বলা যাবে?
মোবাইল নাম্বার তো চালায় না।
মোবাইল চালাও না। তো বন্ধুরা যে ওর বাসায় আরও আছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ও মোবাইল চালায় না। এই ধরনের কবুতর কিনতে হলে আপনাদের হাটে আসতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ভাই অনেক সুন্দর এক জোড়া সাদা বোম্বাই নিয়ে আসছেন। এই যে বন্ধুরা দেখছেন একদম বিগ সাইজের এক জোড়া সাদা বোম্বাই। ভাই এটা কি ডিম বাচ্চা করছে? কয়বার করছে? দুইবার। ও মানে আপনি নেওয়ার পর দুইবার ডিম বাচ্চা করছে। কত চাচ্ছেন এটা? 1500 টাকা। তো বন্ধুরা এটা দুইবার ডিম বাচ্চা করা এই সুন্দর জোড়াটা চাওয়া হচ্ছে 1500 টাকা। তাই আপনারা যদি হাটে আসেন, হাটে আসলে এরকম অনেক সুন্দর সুন্দর কবুতর পাবেন, অসংখ্য কবুতর। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে হাটটা মাশাআল্লাহ অনেক সুন্দর জমে উঠছে। এই বন্ধুরা দেখছেন সকালে যখন আসছিলাম তখন হাটটা পুরো খালি ছিল, আর এখন দেখেন প্রচুর প্রচুর কবুতর আর অনেক ক্রেতা। তো আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসি অনেক বড় একটা ফেন্সি কবুতরের দোকানে। আমাদের এক বড় ভাই ইউসুফ ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। আমরা একটু ভাইয়ের কবুতরগুলো দেখবো আর আজকে বাজার দামটা কেমন সেটা একটু জানবো। এই যে বন্ধুরা দেখছেন ফার্স্টেই অনেক বড় এক জোড়া মাশাআল্লাহ।
এটার নামটা যেন কি?
এটা র্যাঙ্কস।
র্যাঙ্কস, এই যে ইয়েলো র্যাঙ্কস, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন র্যাঙ্ক জোড়াটা। এটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা রানিং।
কত কি চাওয়া হচ্ছে এটা?
এটা তোমার দাম চাইছি 3500 ভাই, চাওয়া দাম।
3500 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা এটা চাওয়া দাম 3500 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন পাশেরটা অনেক সুন্দর এক জোড়া পোটার আছে। এই যে বন্ধুরা দেখছেন পোটার বল, মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া পোটার বল। এটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ ভাই,
এই পোটার বলটা কত চাচ্ছেন?
ওটা বলটা 2500 ভাই।
2500 টাকা। এই পোটার বলটা চাওয়া দাম 2500, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এখানে আছে অনেক বড় এক জোড়া সিরাজি, এই যে হলুদ সিরাজি, নর আর মাদিটাকে আলাদা রাখা হয়েছে। এই যে এটা হচ্ছে নর, আর এই যে এটা মাদি, দেখতেই পাচ্ছেন এক জায়গায় চলে আসছে। এটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা রানিং।
এই সিরাজি জোড়াটা কত চাচ্ছেন?
সেই জোড়া 3000 টাকা চাওয়া দাম।
3000 টাকা চাওয়া দাম। এই সিরাজি জোড়াটা চাওয়া দাম 3000, বাকিটা আলোচনা সাপেক্ষে। এটা কি কবুতর?
এটা বাচ্চা, বাচ্চা এই যে লাল লাল সিরাজির বাচ্চা,
সিরাজির বাচ্চা, লাল সিরাজির বাচ্চা। এটা কি একদম ছোট বাচ্চা,
ছোট বাচ্চা, এক জিরো পর বা এক পর হবে।
0 পর অথবা 1 পর। কত চাওয়া হচ্ছে এটা?
বাচ্চাটা 600 টাকা।
600 টাকা। এই সিরাজি বাচ্চাটা চাওয়া দাম 600 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, একটা বাচ্চা সহকারে এক জোড়া সাদা বোম্বাই। যারা সাদা বোম্বাই পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর প্যাকেজটা। যেহেতু বাচ্চা আছে তার মানে ডিম বাচ্চা 100% রানিং। কত চাচ্ছেন এই জোড়াটা?
এটা 2000 টাকা চাচ্ছি, বাচ্চা সহ, বাচ্চা সহ।
2000 টাকা চাওয়া দাম। এই বাচ্চা সহকারে এই জোড়াটা চাওয়া দাম 2000, বাকিটা আলোচনা সাপেক্ষে। বন্ধুরা এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
মোরাসিল, মোনাসিল, মোনাসিল, মোনাসিল।
এই সাদাটার নাম কি? মোনাসিল। মোনাসিল ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ রানিং।
এই জোড়াটা কত চাচ্ছেন?
এবার দাম চাই 3000।
3000 টাকা চাওয়া দাম।
জি।
আর এটা কি কবুতর?
ওটা সিলভার নর।
সিলভার নর।
জি।
এই যে সিলভার নর, এটা কি যে নাই জোড়া নাই?
জোড়া আছে, জোড়া আছে আপনার, মাদিটা আছে আপনার, এই যে মাদিটা।
ও মাদি আছে। এই যে বন্ধুরা দেখছেন এই যে নর, আর আমি এই দেখাই দিচ্ছি এই যে মাদি পিছনে, ওই যে চিলার পিছনে মাদিটা। কত চাওয়া হচ্ছে এটা?
জোড়াটা 2500 টাকা চাই।
2500 টাকা। আর এই যে খাঁচার ভিতরে অনেক সুন্দর একজোড়া চিলা আছে, চিলা কি ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা রানিং।
চিলা জোড়াটা কত চাচ্ছেন?
জোড়াটা 1200।
1200 টাকা। এই 1200 টাকা হলে এই সুন্দর চিলা জোড়াটা নিতে পারবেন। আর এটা কি লক্ষা?
এটা হলো আপনার ইন্দোনেশিয়ান।
ইন্দোনেশিয়ান লক্ষা।
ফ্যান্টেল লক্ষা।
এটা ইন্দোনেশিয়ান ফ্যান্টেল লক্ষা। এই যে বন্ধুরা দেখছেন অনেক সুন্দর, আর কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। ডিম বাচ্চা রানিং। কত চাওয়া হচ্ছে এটা?
3000 টাকা চাওয়া।
3000 টাকা চাওয়া। আর এই টাইগার, এটা এই যে কি টাইগার লক্ষা?
সাইকেল লক্ষা, ওই যে নিচে মাদি পুরানোর।
এই যে এটা হচ্ছে নর, আর এই যে নিচে মাদিটা, এটাও ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ এটা জোড়া ভাই, ডিমে আছে মাদিটা তো।
এই টাইগার লক্ষাটা কত চাচ্ছেন?
সাইকেল লক্ষা জোড়াটা 2500 টাকা চাই।
2500 টাকা চাওয়া দাম। এই টাইগার লক্ষাটা চাওয়া দাম 2500, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে এখানে আছে এক জোড়া কালো সিরাজি। ভাই এটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ রানিং।
এই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়া 3500 লাহোরি।
লাহোরিটা 3500 টাকা।
ডিমে আছে তো, আজকে কালে ডিম দিয়ে দিব, বুঝছেন?
এই লাহোরি জোড়াটা নিতে পারবেন 3500 টাকা হলে।
এগুলো সবাই রাখছে।
এছাড়া এই যে এখানে আছে এক জোড়া কিং, এটারে কি কিং বলে?
এটা শৌখিন,
কালারটার নাম কি ভাই?
এটা ব্লুবার।
ব্লুবার। এই যে ব্লুবার শোকিং, মাশাআল্লাহ অনেক সুন্দর।
3000 টাকা চাই, 3000 টাকা দাম।
আর কালারটা দেখেন,
বলতে পারবেন, সমস্যা নেই।
ইউসুফ ভাই, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
হ্যাঁ ভাই, জোড়াটা 5000 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম 5000 টাকা।
হ্যাঁ,
তো বন্ধুরা এই জোড়াটা চাওয়া দাম 5000, বাকিটা আলোচনার সাপেক্ষে।
কত দিবেন বলতে পারেন?
তা আপনারা যদি ইউসুফ ভাইয়ের এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।
কত দিবেন ভাই? হ্যাঁ
ইউসুফ ভাই, আমার কোনো দর্শক যদি আপনার কবুতরগুলো নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি, আমার ঠিকানা শনি একটা পাটেবাগ Italy market, mobile number 01827189426। এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু আছে ইনশাল্লাহ।
কেউ যদি ভিডিও কলে কবুতরগুলো দেখতে চায় সেটা তো দেখাতে পারবেন। আর আপনি তো শুধু ফেন্সি আইটেমটাই বেশি বিক্রি করেন,
ইনশাল্লাহ দেখা যাবে। আমার সব ঘরে আরও পেন্সি আছে, অন্যান্য কোয়ালিটি বহুত আছে আরও।
ঘরে আরও ফেন্সি আছে। তো বন্ধুরা যারা ফেন্সি কবুতর দেখতে মানে যে কিনতে চান, ফেন্সি কবুতর পছন্দ করেন, তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, ঘরে আরও পেন্সি আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাইয়া অনেক সুন্দর এক জোড়া সবজি রেসার নিয়ে আসছে। এটা কি ডিম বাচ্চা রানিং? হ্যাঁ, কয়বার করছে ডিম বাচ্চা? দুইবার করছে। আপনার কাছে কত চাচ্ছেন এটা? 1200 টাকা। এটা দুইবার ডিম বাচ্চা করা। এই জোড়াটা চাওয়া হচ্ছে 1200 টাকা। তার মানে বুঝতেই পারছেন ফতুল্লা হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া গররা কবুতর নিয়ে আসছেন এক ভাইয়া। ভাই এটা ডিম বাচ্চা কয়বার করছে? আপনি দুইবার বাচ্চা নিছেন? উনি দুইবার বাচ্চা নিচ্ছেন। এই জোড়াটা দাম চাওয়া হচ্ছে 2000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা যদি এই হাটে আসেন এরকম অনেক সুন্দর সুন্দর কবুতর পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে হাটে মাশাআল্লাহ অনেক অনেক ফেন্সি কবুতর আসছে। তাই যারা ফেন্সি কবুতর কিনতে চান তারা চলে আসতে পারেন ফতুল্লা হাটে। মাশাআল্লাহ দেখেন মানে প্রচুর প্রচুর কবুতর। আর এটা একটা যে পাইকারি মানে পাইকারি দোকান না, খুচরা দোকান। উনি পাইকারি কিনে পরে আবার এখানে খুচরা বিক্রি করেন। তা আসলে অনেক কবুতর, এই জন্য কবুতরের দাম বলা যাচ্ছে না, কারণ এত কবুতর আর কি উনি বেচা কেনায় ব্যস্ত, এই জন্য দামটা বলছে না, উনি সময় দিচ্ছেন না। কিন্তু আপনারা এই হাটে আসলে এই ধরনের কবুতরগুলো পাবেন। তাই যে ভাইয়ারা আর কি ফেন্সি কবুতর কিনতে চান অথবা ফেন্সি কবুতরের ভিডিও দেখতে চান, আসলে ভাইয়া যেন পাইকার যখন ব্যস্ত থাকে তখন আর কি কবুতরের দামগুলো দেওয়া যায় না। কিন্তু আপনারা যদি এই হাটে আসেন, অসংখ্য ওই যে ফেন্সি কবুতর আছে ফতুল্লা হাটে, আপনারা ফেন্সি কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন ফতুল্লা হাটে। দেখতেই পাচ্ছেন প্রতিটা খাঁচার ভিতরে দুই জোড়া, কোনোটায় দুই জোড়া আছে, কোনোটায় দুই জোড়ার বেশিও আছে, আবার এক জোড়া আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। তো আপনারা যারা ফেন্সি কবুতর কিনতে চান চলে আসবেন ফতুল্লা হাটে। এই হাট বসে সপ্তাহে 2 দিন, মঙ্গলবার এবং শুক্রবার। তবে মঙ্গলবার একটু বড় পরিসরে বসে, শুক্রবার এর থেকে একটু কম বসে, কারণ শুক্রবারে এই দোকানগুলো চলে যায় ঢাকা মিরপুর হাটে। শুক্রবারে যেমন এখন যে দোকানটা দেখাচ্ছি, যে কবুতরগুলো, এই কবুতর যে দোকানটা, এটা মিরপুর হাটে চলে যায়।
তাই আপনারা যারা ফতুল্লা আসবেন, আশা করি মঙ্গলবার আসবেন। মঙ্গলবার আসলে কবুতর বেশি পাবেন। তো আপনারা যারা ফেন্সি কবুতর নিতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমাদের এক ভাই রাজু ভাইয়ের দোকানে। আজকে রাজু ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। আমরা একটু ভাইয়ের কবুতরগুলো একটু দেখবো, আর আজকে বাজার দামটা কেমন চাচ্ছে সেটা একটু জানবো। রাজু ভাই কি অবস্থা?
আছে আলহামদুলিল্লাহ ভালো ভাই।
গরম কেমন লাগে?
গরম এই যে গাম পড়তেছে ভাই।
ভালোই লাগে।
আছে এটা ভাই, এটা কাজ করা কবুতর ভাই।
হাতে এটা কি কবুতর ভাইয়া? কাজ করা নর না মাদি?
জি এটা মাদিটা ভাই।
এটা মাদিটা।
জি
বন্ধুরা দেখছেন এটা কাজ করা মাদি, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর দমটা দেখেন একদম ফ্রেশ একটা দম। ডিম বাচ্চা রানিং ভাই।
রানিং ভাই, রানিং কবুতর।
কত চাওয়া হচ্ছে মাদিটা?
মাদিটা কোনো দামাদামি হইব না ভাই, একবারে 2000 টাকা।
একবারে 2000 টাকা।
হ্যাঁ ভাই আমি ছাইরা ছেড়ে দেখাই দেই।
তো বন্ধুরা কোনো দামাদামি হবে না, একদম 2000 টাকা হলে নিতে পারবেন। এই যে ভাইয়া ছেড়ে দেখাচ্ছেন মাদিটা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি। তা আপনারা যদি এই সুন্দর মাদিটা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া ভাইয়ের কাছে অসংখ্য জোড়াও আছে, আমরা সেই সবও একটু দেখবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া লাল সিরাজি। এটা কি লাহোরি?
লাহরি ভাই।
লাল লাহোরি সিরাজি। আর কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
ভাই বাচ্চা খাওয়াইছে দেখেন, এই যে কালি দেখেন,
কয়বার ডিম বাচ্চা করা জানা আছে?
এই দুই তিনবার করা, দুই তিনবার করা।
2 থেকে 3 বার।
হ্যাঁ ভাই এটা ফিক্সড 2000, ফিক্সড 2000 টাকা।
কত চাওয়া হচ্ছে জোড়াটা? হ্যাঁ, ফিক্স 2000 টাকা।
হ্যাঁ
তো বন্ধুরা ভাইয়া ফিক্স বলে দিলেন, আপনারা যদি এই সুন্দর জোড়াটা নিতে চান মাত্র 2000 টাকা হলে এই সুন্দর জোড়াটা আপনারা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সাদা লক্ষা। ভাই এটা কয় দমের?
ফুল স্প্রিং ভাই। এটা তো ভাই মনে হয় আছে গোনা নাই, 40-এর কাছাকাছি যাবে, 40-42 এরকম।
দম গোনা নাই, 40-এর কাছাকাছি। বন্ধুরা দেখছেন ফুল স্প্রিং এর মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া।
ডিমের লেগে ঠকাইতেছে ভাই,
ভাই ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
ডিমের লেগে ঠকাইতেছে ভাই। দেখেন ভাই একবারে 1800 টাকা।
একবার 1800 টাকা।
জি
তো বন্ধুরা ভাইয়া একদম বলে দিচ্ছেন যদি আপনারা এই লক্ষা জোড়াটা নিতে চান একদম 1800 টাকা হলে এই সুন্দর লক্ষা জোড়াটা নিতে পারবেন।
এই দুইটা আছে মাদি, কালো লক্ষা,
এছাড়া বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন নিচে আছে এক জোড়া কালো লক্ষা।
ব্ল্যাক কালার দুইটা মাদি আছে,
যারা কালো লক্ষা পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর এই যে দুইটা মাদি আছে, নন নাই।
দুটোটা মাদি ভাই।
যাদের সিঙ্গেল মাদি দরকার তারা অবশ্যই যোগাযোগ করবেন। ভাই মাদি কত করে দিচ্ছেন?
মাদি ভাই 1000 টাকা পিস।
1000 টাকা পার পিস।
জি
এই যে এখানে দুই পিস আছে, এই যে এক এক পিস পড়বে আপনি 1000 টাকা করে। এছাড়া নিচে আছে এক জোড়া এই যে সবজি রেসার, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া।
রেসার এটিও ডিমে ভাই, দেখাই দেন,
এটা কি মাদি কি ডিমে আছে?
মাদি ডিমে আছে ভাই।
কত কি চাওয়া হচ্ছে ভাইয়া?
ভাই দাম চাইলে তো 2500 টাকা ভাই, একবার 2000 টাকা পড়বো ভাই।
একদম 2000 টাকা।
জি ভাই কবুতর দেখান ভাই, কবুতর আগে দেখে লোক ভালো করে।
তো বন্ধুরা যদি আপনি এই সুন্দর জোড়াটা কেউ নিতে চান একদম এই যে 2000 টাকা হলে এই সুন্দর রেসার জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাইয়ের হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর। এটা কি সবুজ গোলা?
জি সবুজ, এটা নর, এটা মাদি, দেখাই দেন ছেড়ে, সমস্যা ডিম বাচ্চা রানিং।
এটা নর আর এটা মাদি। ডিম বাচ্চা রানিং। কত চাওয়া হচ্ছে জোড়াটা?
এই যে দেখাই দেন আমি,
বন্ধুরা এই যে জোড়াটা আর কি ছেড়ে দেখানো হচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। কত চাচ্ছেন জোড়াটা?
ভাই দাম চাইলে তো 2500 3000 টাকা, নিলে একবারে 2000 টাকা।
একদম 2000 টাকা।
জি, আপনার চ্যানেলের মাধ্যমে 100 কমাই দেন আরো জান।
তো বন্ধুরা এই সুন্দর জোড়াটা লক্ষার পিছনে পড়ে গেছে। এই যে জোড়াটা দেখেন মস্তি করার জন্য পাগলামি করতেছে। মাত্র 1900 টাকা হলে এই সুন্দর জোড়াটা আপনারা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর আরো একটা জোড়া। ভাই মাদি একটা ডিম পাইরাইছে।
এটা মাদি একটা ডিম পাইরাইছে ভাই। জি, আরেকটা ডিম আছে বাসা।
বন্ধুরা মাদি একটা ডিম পেরে আসছে, হয়তো বা আর একটা ডিম না হলে কালকে পেরে দিবে। ভাই কত চাওয়া হচ্ছে জোড়াটা?
জোড়াটা ভাই দাম চাইলে 2000, একবারে 1500 টাকা পড়বো ভাই।
একদম 1500 টাকা।
আর মাদি নিলে সিঙ্গেল 1200 টাকা পড়বো ভাই।
সিঙ্গেল মাদি 1200 টাকা।
হ্যাঁ, 1000 টাকা লাস্ট একবারে।
আর যদি মানে 1000 টাকা হচ্ছে সিঙ্গেল মাদিটা, আর যদি জোড়াটা নেন জোড়ার দাম পড়বে একদম 1500 টাকা।
হ্যাঁ,
তা আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখছেন ভাইয়ার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর। এটা কি দোপাস নর না মাদি?
দোপাস, এটা নর
এটা দোপাসের নর, মাশাআল্লাহ অনেক সুন্দর, রানিং নর না?
রানিং।
কত চাচ্ছেন এটা?
নরটা ভাই একবারে 1000 টাকা।
একবারে 1000 টাকা।
জি, ডাবল গিয়ার দেখেন,
তো বন্ধুরা ভাই একদম বলে দিচ্ছেন, যদি আপনারা এই সুন্দর নটটা নিতে চান মাত্র 1000 টাকা হলে এই সুন্দর নটটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সাদা কাগজি। যারা কাগজি কবুতর পছন্দ করেন, যারা সাদা কবুতর পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। ডিম বাচ্চা রানিং।
রানিং ভাই। এই যে দেখেন ভাই, ভাই জোড়াটা দাম চাইলে 1500 টাকা, 1400 টাকা রাখুন।
কত চাচ্ছেন জোড়াটা? 1400 টাকা।
জি,
তো বন্ধুরা ভাইয়া চাওয়া দাম বিক্রি দাম দুটাই বলে দিলেন। যদি আপনারা এই সুন্দর জোড়াটা নিতে চান মাত্র 1400 টাকা হলে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন।
সাইজ দেখেন কবুতরের কালার সাইজ দোনোটাই দেখেন,
আর এছাড়াও ভাইয়ার কাছে অসংখ্য সিঙ্গেল কবুতর আছে।
যার যা লাগে কইতে পারবো
আপনাদের পছন্দের কোনো কবুতর থাকলে সেটা বললে রাজু ভাই আপনাদের কালেক্ট করে দিতে পারবে। রাজু ভাই গিরিবাস কত করে দিচ্ছেন?
ভাই। গিরিবাজ তো বিভিন্ন দামের ভাই।
বিভিন্ন দামের, মানে কোয়ালিটি অনুযায়ী।
জি, কলুটাই অনুযায়ী
তো বন্ধুরা আসলে ভাইয়া যে আর কি এক
আপনি যার যেটা লাগবো আমার বললে আমি কালেকশন করে দিতে পারবো, সমস্যা নেই।
যে কোনো কবুতর চাইলে কালেক্ট করে দিতে পারবেন।
জি জি
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার জায়গায় কবুতর নিতে চায়, ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি, আমার এই আগের ঠিকানায় যারা আমার চেহারা চিনে, ফেস চিনে, তারা তো দেখে একবার দেখলে কয়ে দিব যে আমি কে। আর নতুন করে ঠিকানা দেওয়া তারপর আমি দিয়ে দিতেছি। আমার ঠিকানা নারায়ণগঞ্জ পঞ্চবটি, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবো, সমস্যা নেই। আপনার যার যার যেই কবুতর লাগবো আমি দিতে পারবো, সমস্যা নেই।
Mobile number?
01625677392।
তো বন্ধুরা শুনলেন, রাজু ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অথবা আপনাদের পছন্দের কোনো কবুতর নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমাদের এক বড় ভাই সুজন ভাইয়ের দোকানে। আজকে সুজন ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন।
ভাই নিয়ে আসি নাই, কালেকশন করছি ভাই।
কারেকশন করছেন, হাটের থেকে কারেকশন করছেন।
জি জি, আমি হাটে বিক্রি করি না তো এখন, দেখেন না এখন হাটে থাকি।
বন্ধুরা ভাইয়া হাট থেকে কালেকশন করছে, আমরা একটু দেখবো কি কি কালেকশন করলো। এই যে বন্ধুরা দেখছেন এক জোড়া কবুতর, এটা কি কবুতর?
ভাই গররা।
গররা। এটা কি ডিম বাচ্চা রানিং বাচ্চা?
জি, বাচ্চা, জোড়া 800 টাকা।
কত চাচ্ছেন এই জোড়াটা? 800 টাকা চাচ্ছেন।
জি,
তো এই গররা জোড়াটা দাম চাচ্ছে 800 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে নিচে এটাও গররা,
না এটা বাংলা।
এটা বাংলা।
এটা কি রানিং নাকি বাচ্চা ভাই?
বাচ্চা ভাই।
এটাও বাচ্চা।
জি 1000।
এই বাংলা জোড়াটা কত চাচ্ছেন?
এটা রাসগোল্লা ভাই,
1000 টাকা। এইটা রাসগোল্লা, এই যে বন্ধুরা দেখছেন বাংলা রাসগোল্লা, এই জোড়াটা চাওয়া হচ্ছে 1000, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে ভাইয়ার হাতে একটা কবুতর, এটা কি সিরাজি? সরি বন্ধুরা, রেসার সিরাজি বলে ফেলছি। এটা একটা রেসার মাদি, সবজি রেসার মাদি, রানিং মাদি ভাই, একদম রানিং।
মাদি ভাই। জি একদম রানিং ভাই। জি ভাই মাদির একদম 1500।
কত চাচ্ছেন মাদিটা? একদম 1500 টাকা।
হুম
তো বন্ধুরা এই রানিং মাদিটা চাচ্ছে একদম 1500 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
এই যে ছেড়ে দেখাই দেখেন না, দামাদামি না, একদমই ভাই।
এছাড়া ও একদমই বলে দিচ্ছেন। এছাড়া এই যে এখানে আছে একজোড়া, এটা কি গিয়া চুল্লি, চুইঠালটা কি মাদি?
সব গিয়াসুল্লি ভাই। মাদির আজকে ডিম পেরে দেবো ভাই। সুঠালটা মাদি নর।
আর এই যে নাইরাটা হচ্ছে নর, ডিম বাচ্চা রানিং।
জি একদম ভাই, আজকে ডিম পেরে দেবো ভাই।
কত চাচ্ছেন গিয়া চুল্লিটা?
ভাই জোড়াটা 1200 টাকা।
জোড়া 1200 টাকা।
জি
তো বন্ধুরা এই জোড়াটা চাওয়া হচ্ছে 1200, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে আমাদের বড় ভাইয়ের হাতে আরও এক জোড়া রেসার, এই যে বন্ধুরা দেখছেন মাক্সি রেসার, এই যে ব্ল্যাক মাক্সি রেসার, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হুম
এটা নর, এটা মাদি, ডিম বাচ্চা রানিং।
জি এটা নর। জি একদম রানিং। একটু ব্যালেন্সটা দেখাই দিই। হ্যাঁ সবাই তো ব্যালেন্স দেখায়, আমি তো দেখাই দেই না। এই যে ব্যালেন্স লন,
এই যে বন্ধুরা দেখছেন উনি ব্যালেন্সটা দেখা দিচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি এটা।
এই এই যে বুড়া হাট কিন্তু বেকা বোকা নাই।
কত চাচ্ছেন জোড়াটা?
আর নটটা দেখাই দিই,
বন্ধুরা আমরা নটটাকে একটু দেখবো।
এই যে দেখেন হাত দেখছেন, এই যে ব্যালেন্স দেখছেন, একদম 1800।
এই যে বন্ধুরা নরের ব্যালেন্সটা মাশাআল্লাহ অনেক সুন্দর। জোড়াটা কত চাচ্ছেন? একদম 1800 টাকা। একদম 1800 টাকা হলে আপনারা এই
আর যদি তিনটা কেউ একসাথে নেয় তাহলে 3000।
তিনটা একসাথে নিলে
3000।
এই জোড়া 1800 টাকা, আর ওইটা চাচ্ছিলেন 1500 টাকা, তিনটা একসাথে নিলে 1000, 3000 টাকা।
হ্যাঁ 1500। হ্যাঁ 3000।
এই যে বন্ধুরা দেখছেন তিনটা রেসার একসাথে নিলে এই যে 3000 টাকা।
জি
এছাড়া এই যে এখানে আছে দুজোড়া লক্ষা, এই যে উপরে ছেঁড়া রাখছে মাশাআল্লাহ অনেক সুন্দর, পুরো সাদা ময়ূরের মতো। ভাই দুজোড়াই কি রানিং?
দুনো জোড়া রানিং ভাই।
কত করে চাচ্ছেন?
ভাই 1800 টাকা ধরে দিচ্ছি।
1800 টাকা জোড়া।
জি আর দুই জোড়া একসাথে নিলে 3000।
আলহামদুলিল্লাহ। বন্ধুরা এখানে দুই জোড়া আছে, এক এক জোড়া দাম চাওয়া হচ্ছে 1800 টাকা। আর যদি কেউ দুই জোড়া একসাথে নেয়, একসাথে নিলে দুই জোড়া দাম পড়বে 3000 টাকা। এছাড়াও ভাইয়ার কাছে আর অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। বন্ধুরা এটা কি কবুতর?
দুপাস মাদি
দোপাস মাদি। এই যে বন্ধুরা একটা দোপাস মাদি, এটা কি জোড়া নাই?
না সিঙ্গেল ভাই, একদম রানিং ভাই।
মাদিটা কি রানিং মাদি? কত চাচ্ছেন মাদিটা?
মাদিরা 1500।
1500 টাকা।
হুম
এই মাদিটা চাওয়া হচ্ছে 1500 টাকা। এছাড়া এই খাঁচার ভিতরে একটা, এই যে বন্ধুরা দেখছেন বাঘা, মাশাল্লাহ। এটা কি বাঘা বলে? সিলভার বাঘা,
সিলভার কয় এমনি বাগা কয়, যে যেটা কয় শান্তি।
মাশাল্লাহ। যে চুইঠাল, যে বাঘা চুইঠাল নর,
হ্যাঁ নর মাখরা
নরটা কত চাচ্ছেন?
ভাই, নরটা একদম 1000 টাকা।
একদম 1000 টাকা। তো বন্ধুরা এটা চাওয়া হচ্ছে একদম 1000 টাকা। তো এরকম অনেক সুন্দর সুন্দর কবুতর আছে ভাইয়ের কাছে, আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনাদের পছন্দের কোনো কবুতর থাকলে সেটা বললে ভাইয়া কালেক্ট করে দিতে পারবে। এটা কি কবুতর?
হলুদ গররা মাদি, এই যে মোজা আছে।
হলুদ গররা মাদি, পায়ে মোজা সহকারে।
হুম ভাই মাদিরা একবার এই 1500।
মাদিটা কত চাচ্ছেন? একদম 1500 টাকা। তো বন্ধুরা এই ধরনের অথবা আপনাদের পছন্দের যে কোনো কবুতর যদি বলেন সুজন ভাই আপনাদের কালেক্ট করে দিতে পারবে। সুজন ভাই, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি ভাই, আমার ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ পঞ্চবটি, মোবাইল নাম্বার হলো 01925063062।
সারা বাংলাদেশে তো ডেলিভারি করেন?
ইনশাল্লাহ সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
সারা বাংলাদেশে ডেলিভারি হয়।
এটা ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ সব আছে।
কেউ ভিডিও কলে চাইলে আপনার কবুতরগুলো দেখতে পারবে।
ও ইনশাল্লাহ, কিন্তু আগে সিমে ফোন দিবেন, পরে বাসায় নেট তো, আমি তো নেট বলি না, বাসায় নেট আর কি। সিমে ফোন দিবেন, আমি দেখাই দেবো।
তো বন্ধুরা আপনারা যারা আর কি যোগাযোগ করবেন আগে নাম্বারে যোগাযোগ করবেন, এরপরে আপনারা চাইলে ভিডিও কলে ওনার খামারের কবুতরগুলো দেখেও নিতে পারবেন। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো ফতুল্লা হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর বন্ধুরা একটা বিশেষ রিকোয়েস্ট, Amar Bangladesh নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দিবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।